গরুর সুস্থতার কথা ভাবতে গেলে আমাদের প্রথমেই যে বিষয়টি বুঝতে হবে তা হল, শুধু ওষুধ বা চিকিৎসা দিয়ে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য নিশ্চিত করা যায় না। প্রচলিত চিকিৎসা অনেক সময় রোগ নিরাময়ে কার্যকর হলেও গরুর প্রকৃত সুস্থতা গড়ে ওঠে তাদের প্রাকৃতিক আচরণ, খাদ্যাভ্যাস ও পরিবেশকে সম্মান জানিয়ে। একটি গোদলের স্বাভাবিক চলাফেরা, তাদের মধ্যে বন্ধন, বিশ্রাম ও খেলার মুহূর্তগুলো খেয়াল করলে বোঝা যায়, গো স্বাস্থ্য মানে কেবল রোগমুক্ত থাকা নয়, বরং পুরো জীবনচক্রেই সুস্থতা বজায় রাখা।
গরুর পুষ্টি নিশ্চিত করতে শুধু খড় কিংবা দানার ওপর নির্ভর করার দিন শেষ। এখন উঠে এসেছে নানা ধরনের সুপারফুড, যেমন ঘাসের পাশাপাশি মাল্টিগ্রেইন সাইলেজ, শাকসবজি এবং অল্প পরিমাণে মসুর ডাল বা ছোলা। প্রাণীদেহে প্রোবায়োটিক ও ফার্মেন্টেড খাদ্যদ্রব্য যোগ করলে গরুর হজম শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এছাড়া চারণভূমি ব্যবস্থাপনায় অল্প কিছু পরিবর্তন, নিয়মিত ঘাস বদলানো, বৈচিত্র্যময় গাছপালা রাখা ও পর্যাপ্ত বিশুদ্ধ পানির ব্যবস্থা গরুর স্বাস্থ্যে আশ্চর্য ইতিবাচক প্রভাব ফেলে।
গরুর মানসিক স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বার্ন বা চারণভূমিতে লুকিয়ে থাকা চাপের কারণগুলি খুঁজে বের করা এবং তা দূর করা দরকার। সহজ সরল, হিউম্যান ফ্রেন্ডলি হ্যান্ডলিং সিস্টেম, যেখানে গরুকে জোর করে নয়, বরং ধীরে শান্তভাবে পরিচালনা করা হয়, তাতে গরুর উৎকণ্ঠা কমে যায়, দুধ ও মাংসের উৎপাদনও বাড়ে। নীরব, নিরিবিলি পরিবেশে গরুর বিশ্রাম নিশ্চিত করা এবং মাঝে মাঝে খেলাধুলা বা পরিবেশগত সমৃদ্ধির সুযোগ দেওয়া, এই ছোট ছোট বিষয়গুলো গরুকে আরও সুখী ও উৎপাদনশীল করে তোলে।
প্রতিরোধমূলক যত্নের কথা বলতে গেলে গরুর রোগ প্রতিরোধে প্রাকৃতিক ভেষজ, সাপ্লিমেন্ট ও এসেনশিয়াল অয়েলের ব্যবহার অনেক ক্ষেত্রেই চমৎকার ফল দেয়। গরুর স্বাস্থ্যের সূক্ষ্ম পরিবর্তন যেমন খাবারে অরুচি, আচরণে অস্বাভাবিকতা, হাঁটা চলায় সমস্যা, এসব খেয়াল রাখা ও দ্রুত ব্যবস্থা নেওয়া খরচ কমায় এবং বড় রোগ দূরে রাখে। নিয়মিত পরিচর্যা, সঠিক টিকা ও পর্যাপ্ত পরিচ্ছন্নতা গরুর সুস্থতার মূল চাবিকাঠি।
সবশেষে, ঐতিহ্যবাহী ও বিকল্প চিকিৎসার সমন্বয়ে তৈরি হয়েছে আধুনিক সমন্বিত গো স্বাস্থ্য ব্যবস্থা। অনেক খামার ইতিমধ্যেই এই পদ্ধতিতে সফলতা পেয়েছে, গরু সুস্থ, উৎপাদন বেশি এবং খরচও কম। আপনি চাইলে আরও জানতে ও শিখতে পারেন, কারণ আজকের দিনেই শুরু হতে পারে আপনার গোদলের আরও সুন্দর, স্বাস্থ্যময় ভবিষ্যৎ।